ওকে, সো এই হলো আমরা এখন আছি জাফলং। জাফলং এর ব্যাগ যাচ্ছি। অনেক সকাল আসছি, তো এখন পুরোটাই খালি, সব খালি একদম। সকাল এখন বাজে হলো 6:10। ঘুম থেকে উঠে চলে আসছি, খালি পাই। আবার আমরা এখান থেকে যাব অন্য এক জায়গায়। সো ওই পাশ হলো ইন্ডিয়া, ইন্ডিয়ার বর্ডার এবং ইন্ডিয়ান মানুষগুলো ওই পাশ সব। এখানে হলো বিএসএফ এর ঘর। ওকে, সো আর ওই পাশে হলো আর একটু মেইন জাফলং এর যে জায়গাটা আমি যেখানে থাকছি আর কি, ওইখানে যাবো। এটা পাহাড়ের মতো হালকা। তো এখানে হলো আমাদের গ্রুপের একটা ফটোশুট চলতেছে।